আমি হচ্ছি মায়াবী পরী। আমার এই ফুল বাগানটি অনেক সুন্দর করে আমি তৈরি করছি। এই ফুল বাগানটি রেখে আমার নিজের বাড়ির দিকে একটু ঘুরে আসি, দেখি আমার বাসায় অনেক দিন থেকে আমি যাই নাই।
মায়াবী পরী যাওয়ার পর সঙ্গে সঙ্গে এক ভয়ানক ডাইনি মায়াপরীর বাগানে চলে আসেন।
ওয়াও, এত সুন্দর মায়াবী বাগান আমি এর আগে কখনো দেখি না। এই শাপলা ফুল অনেক প্রিয় আমার, আর এই পাহাড়টি তো অনেক সুন্দর। যাই হোক, এই পাহাড়ে আমি থাকবো, আর এখানে যারা যারা আসবে তাদেরকে আমি আগুনে পুড়ে খেয়ে নেব। হা হা হা।
বন্ধু বন্ধু, আমরা কি খুঁজে পাবো শাপলা ফুলের বাগান, ওই পরীর মায়াবী বাগান? আমরা তো অনেক কষ্ট করতেছি বন্ধু, আমরা কি পাবো না তাহলে? বন্ধু, আমরা এটা কোথায় আসলাম? নদী বয়ে যাচ্ছে, আর পাশে পাহাড়টা তো অনেক সুন্দর। আর এখানে একটু আমরা দুই বন্ধু জিরিয়ে নেই, আমাদের অনেক কষ্ট হয়ে যাচ্ছে সেই ফুল বাগানটি খুঁজে পেতে। আমরা তো অনেক চেষ্টা করতেছি, কিন্তু সেই বাগানটি পাচ্ছি না। বন্ধু, তোমার অনেক কষ্ট হচ্ছে না? আসলে বন্ধু, আমি তো বুঝি, আমার তো কষ্ট করা লাগতেছে না বন্ধু। বন্ধু, তুমি কি দেখতে পাচ্ছ নদীর ওই পাড়ে অনেক ফুল বাগান, কিন্তু আমরা যে ফুল খুঁজে বেড়াচ্ছি সেই ফুল তো নয়, এটা তো লাল ফুল। আমরা লাল ফুল দিয়ে কি করব? আমাদের শাপলা ফুলের প্রয়োজন। এখান থেকে আমাদের যাইতে হবে বন্ধু। তাহলে এখানে যদি আমরা বেশিক্ষণ থাকি খুঁজে বের করতে রাত লেগে আসবে বন্ধু। চলো আমরা যাই।
এই চাঁদনির রাতটি আমার জীবনে একটি সেরা রাত। এই চাঁদের রাতে আমি অনেক জাদুমন্ত্র অনেক পেয়েছি। এই চাঁদের রাতটি আমার জীবনে অনেক একটি সুবর্ণ রাত, যে রাতটি আমি কখনোই ভুলতে পারবো না। এর জন্য আমি মায়াবী পরী হয়ে আছি।
ওয়াও, এত সুন্দর ফুল বাগান এর আগে আমি কখনো দেখি নাই। যাই হোক, যখন ফুল বাগানে পেয়েছি, এটা তো শাপলা ফুল, এর মূল্য তো অনেক। এই ফুল যদি আমি বিক্রি করতে পারি, অনেক ভালো দামে বিক্রি করতে পারবো। আজ আমি এই ফুল তুলে বাসায় নিয়ে যাব। কি মজা, কি মজা।
তোমাকে আমি মজা দেখাবো। কি মজা, কি মজা, তাই না? আমার এই ফুল বাগানে তুমি এসে পড়েছো ডাকু শিয়ালের বাচ্চা। আমার হাত থেকে তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। আমি এখন তোমাকে কি যে করবো আমি বুঝতে পারতেছি না। যাই হোক, তোমাকে আগুনে পুড়ে খেতে আমার অনেক খুব মজা লাগতেছে।
দেখছো বন্ধু, গাছের নিচে সুন্দর একটা বাড়ি, বাড়ির ধারে কি সুন্দর নদী বয়ে যাচ্ছে। কি মজা কি মজা, ফুলগুলো দেখতে অনেক মায়াবী, তাই না বন্ধু? বন্ধু জানো, এখানে মন চাচ্ছে আমি থেকে যাই, কিন্তু এটা তো করা যাবে না, আমাদের শাপলা ফুলের প্রয়োজন বন্ধু, তাই না? চলো এখান থেকে আমরা যাই।
অনেক দিন হয়ে যাচ্ছে আমার ফুল বাগানে আমি যাইতে পারি না, এইদিকে যত ব্যস্ততায় আমি পড়েছি না, বেশি দিন থাকা যাবে না। ফুল বাগানটা কি অবস্থা হয়ে রয়েছে।
মজা রে মজা, কি মজা, ফুল বাগানে এত মজা, শাপলা ফুল পেয়েছি, মজা রে মজা, হা হা হা। এই বাগানটা সৌন্দর্য ভরে গিয়েছে আমার মাথার ফুলের মতো, অনেক সুন্দর এই বাগানের ফুল, মজা মজা। এই বাগান থেকে আমি সুন্দর ফুল তুলে নিয়ে যাবো বাসায়।
মজার মজার গান করছো, আজকে আমার হাত থেকে তোমাকে বাঁচাতে কে পারবে বলো? তোমাকে এখন পুড়ে আমি খাবো। রা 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 রা, কি মজা! দেখো তোমাকে আমি আগুনে পুড়ে আমি খেয়ে নিলাম। অনেক শান্তি তোমার গোস্ত খেয়ে। পাখি তুমি এখন ওপারে গিয়ে শান্তিতে ঘুমাও। হা হা।
না, এভাবে আর হবে না, সন্ধ্যা ঘনিয়ে আসিচ্ছে, তবুও আমার বাচ্চা আসতেছে না। ফুল বাগানে ফুল আনতে গিয়েছে। আমাদের বাগানে এত সুন্দর ফুল রেখে সেই শাপলা ফুলের খুঁজে বের হয়েছে। কোথায় গেল, কি করতেছে আমি নিজেও বুঝতে পারতেছি না। যাই দেখি বাগানের দিক দিয়ে একটু ঘুরে আসি, খুঁজে আসি তাকে। আমার চোখে ঝাপসা ঝাপসা লাগতেছে নাকি? না, ক্লিয়ারই তো দেখতে আছি। এত সুন্দর বাগান, মাথা নষ্ট করা একটি বাগান। এই শাপলা ফুলের বাগানে তো আমার বাচ্চা আসার কথা, আমি তো এসে পড়লাম, তবুও তো বাচ্চাকে খুঁজে পাচ্ছি না, এখানে তো আসে নাই।
আরে ডাকু শিয়াল, তোমার বাচ্চা এসেছিল, আমি তাকে জাদু করে আগুনে পুড়িয়ে খেয়ে নিয়েছি। এখন তোমাকেও আমি আগুনে পুড়িয়ে খেয়ে নেব। এই ফুল বাগানটি শুধু আমার, এই ফুল বাগানে যারা আসবে তাদেরকে আমি আগুনে পুড়ে খেয়ে নেব। এখন তোমাকেও আমি জাদু করলাম, দেখো তোমার পুড়িয়ে খাবো তোমার মাংস আমি। আহ কি মজা রে মজা, হা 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 হি হা হা হা।
বন্ধু, অনেক দিন তো আমরা এভাবে জঙ্গলে জঙ্গলে খুঁজে বেড়াচ্ছি, তবুও তো পরীর ফুল বাগানটি আমরা খুঁজে পেলাম না বন্ধু। বন্ধু, তুমি কি ক্লিয়ার দেখতে পাচ্ছ? আমার চোখে কি ঝাপসা ধরেছে নাকি? আমিও কোনো ক্লিয়ার দেখতে পাচ্ছি। এটাই সেই ফুল বাগান আমার মনে হচ্ছে, তাই না? আসলে এটাই পরীর বাগান। যাই হোক, যখন এসে পড়েছি আমরা দুই ভাই অনেক ফুল নিয়ে যাব বাসায়। এই ফুলের দাম অনেক।
হা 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 হা, তোদের আমি নিয়ে যাওয়াচ্ছি। এই বাগান শুধু আমার, কোনো পরীর না। তোমাদেরকে আমি আগুনে পুড়িয়ে দিলাম। এখন থেকে তো আর কারো বলার থাকবে না যে এটা পরীর, এটা শুধু আমার। হা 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 হা, এই জীবনটা আমার ধন্য হয়ে যাবে।
এইদিকে পরী তার ফুল বাগানে এসে দেখতে পান ডাইনি তার ফুল বাগানটি দখল করে নিয়েছে। পরীটি তো অনেক রেগে যান। রেগে গিয়ে তাদের মধ্যে কথাবার্তা হচ্ছিল। পরী তো অনেক রেগে যাচ্ছিল তার কথা শুনে। এদিকে ডাইনি তখন বলে, এই ফুল বাগানটি আমি দখল করে নিয়েছি। তখন পরী না কথা শুনলে সঙ্গে সঙ্গে তার উপরে জাদু করতে থাকেন। পরীর তো কোনো কিছু হচ্ছে না। সঙ্গে সঙ্গে পরীও রেগে যান। পরী রেগে গিয়ে তাকে জাদু করেন, সঙ্গে সঙ্গে ডাইনিটি পুড়িয়ে যান। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করে দিলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।